হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনার জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে পুজো এসে গেল, আপনারা কি কি allotment পাবেন পুজোর আগে? অনেকে পেয়েও গিয়েছেন, আবার যারা পাননি তারা পেয়েও যাবেন। তাহলে কী কী allotment পাবেন দেখে নিন। তাহলে আগস্ট মাসে আপনারা পেয়ে যাচ্ছেন রাজ্যের এবং কেন্দ্রের দুটো অনারেরিয়াম, সে ডিম সবজির বিল এবং জ্বালানি। ডিম আগস্ট মাসের ডিম সবজির বিল এবং জ্বালানি। আর পাবেন আর পাবেন April May June April May June মাসের ইনসেন্টিভ। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা যারা পোষণ অ্যাপে কাজ করেন তারা জানেন যে তারা পাঁচশো টাকা করে ইনসেন্টিভ পান, তারা সেই ইনসেন্টিভটাও পেয়ে যাবেন তিন মাসের, এপ্রিল মে এবং জুন। মার্চ পর্যন্ত আগে পাওয়া হয়ে গিয়েছে এবং এবারে এপ্রিল মে জুন তিন মাসের পেয়ে যাবেন। আর সহায়িকা দিদিরাও আড়াইশো টাকা করে মোট সাড়ে সাতশো টাকা পাবেন, আর ওয়ার্কার দিদিরা টাকা পাবেন। এছাড়াও যারা নন মাইনরিটি তারা কিন্তু পুজোর বোনাস পাবেন ছ হাজার আটশো টাকা। আগে মাইনরিটিদের ক্ষেত্রে ঈদে বোনাস তারা দিদিভাইরা পেয়েছেন ছশো টাকা, কিন্তু এবার মাননীয় মুখ্যমন্ত্রী আটশো টাকা পুজোর বোনাস বাড়িয়েছেন, যার জন্য নন নন মাইনরিটি দিদিভাইরা হেল্পার এবং ওয়ার্কার তারা প্রত্যেকে কিন্তু ছ হাজার আটশো টাকা করে পুজোর বোনাস পাবেন। তাহলে আপনারা দেখলেন কী কী allotment এলো। এই অ্যালটমেন্টগুলো কিন্তু অনেক দিদিভাইরা হয়তো অনেক জায়গায় পান না, যারা তিন চার মাসের করে পাচ্ছেন না তারা সিডিপিও স্যার এবং সুপারভাইজার দিদির সঙ্গে কথা বলবেন যে তারা কেন পাচ্ছেন না অন্য রাজ্য পাওয়া সত্ত্বেও, এ সরি অন্য অন্য প্রজেক্ট পাওয়া সত্ত্বেও তারা কেন পাচ্ছেন না, তারা তাদের অফিসে কথা বলবেন। অনেকে বলবেন যে, অনেকে হয়তো কমেন্টে লেখেন যে এগুলো সত্যি নয়, এগুলো মিথ্যে, আমরা পাইনি এতদিন। কিন্তু দিদিভাই, আমিও একটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আমি এগুলো পাওয়ার পরেই, আমি এই যে সবগুলো অফিস থেকে পাওয়ার পরেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি, পাওয়ার আগে নয়, কিন্তু পাওয়ার পরে কিন্তু আপনাদের সঙ্গে আমি পেয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে আপনারা কী কী পেয়ে যাচ্ছেন? এসে গেল allotment পেয়ে যাচ্ছেন আগস্ট মাসের রাজ্যের এবং কেন্দ্রের অনারিয়াম অ্যাডভান্স পেয়ে যাচ্ছেন যেহেতু পুজো সেই জন্য, এবং আগস্ট মাসের ডিম সবজির বিল পেয়ে যাচ্ছেন এবং আগস্ট মাসের জ্বালানি পেয়ে যাচ্ছেন। আর পাবেন এপ্রিল মে জুন মাসের ইনসেন্টিভ তিন মাসের। এছাড়াও যারা নন মাইনরিটি তারাও পাবেন পুজোর বোনাস ছ হাজার আটশো টাকা। তাহলে এই অ্যালটমেন্টগুলো এসতে এসে গিয়েছে, অনেকেই অনেক দিদিভাইরা পেয়ে গিয়েছেন, ওয়ার্কার এবং হেল্পার দিদিভাইরা পেয়ে গিয়েছেন। আবার যারা পাননি তারাও দুই একদিনের মধ্যে পেয়ে যাবেন। আমি আশা করছি প্রায়ই সবাই পেয়ে গিয়েছেন, আর যদি না পেয়ে থাকেন খুব শীঘ্র পেয়ে যাবেন, সুতরাং চিন্তার কিছু নেই।
তাহলে আজকে আমি পাওয়ার পরে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্য অন্য দিদিভাইদের কাছে পৌঁছে যায়, শুনে বা পেয়ে তারা খুশি থাকুন। আর প্রত্যেককে শুভ শারদীয়ার শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। শুভরাত্রি।